আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হাটে করতে বেরিয়ে গেলাম। আমরা গ্রাম অঞ্চলের বেশিরভাগ মানুষেরা আমরা হাটের থেকে বাজার কেনাকাটা করি। তো হাটের সব দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন। আর হাটে এমন কোনো জিনিস নেই যে ওঠে না। হাটের দৃশ্যটা দেখুন।
가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고 싶었지만 내 맘이 들킬까 난 겁이 나서 차라리 들켜서 내 맘을 네가 알아챘어야 해. 널 사랑해서 널 좋아해서 그랬던 거라 난 생각했어. 말하지 않아도 내 맘을 너는 알아줄 거라 생각했어. 돌아서 버린 너를 보면서 후회하면서 아무 일 없는 척 울어도 괜찮은데 아직도 사랑은 난 서투른가 봐. 너와.
কেনাকাটা কমপ্লিট। তো সেই জন্য আমার ছেলের তো ফেভারিট হচ্ছে এগরোল। এগরোল কেনা হলো, জিমস কেনা হলো, মানে সব কিছু। আর হাটে মানে এই মঙ্গলবার আর শনিবার আমাদের এখানে হাট হয়, খোলাবটার হাট। তো এখান থেকে আর আমার ছেলের তো গাড়ি না হলে চলবে না, গাড়ি কিনলাম। গাড়ি কিনে মা ছেলে আর আমার মা সবাই মানে চলে আসলাম। আর কেনাকাটা হাটের থেকে ঘুরে ঘুরে বাজার করার মুহূর্তটাই আলাদা। যারা গ্রামে বাস করে তারাই জানতে পারবে। আর রাতের দৃশ্যটা এত সুন্দর, মাশাআল্লাহ, চাঁদ, আকাশে চাঁদ, আর এত সুন্দর আকাশটা, কি বলবো। তো ভিডিওটা যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অনেক দিন পরেই আমরা ভ্যানে উঠলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, প্লিজ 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 সবাই আমার সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।
محمد نبينا بنوره هدينا.